এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে সরকারিভাবে স্বীকৃতি প্রদান করা। এই স্বীকৃতির মধ্যে যেই বিষয়গুলো অন্তর্ভুক্তি থাকবে, সেই বিষয়গুলো বা সেই দফাগুলো আমরা, দাবিগুলো আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি এবং জনগণকে সচেতন করছি। সেই দফাগুলোর মধ্যে অন্যতম দফা হচ্ছে সংবিধানের আমূল একটা এবং ফ্যাসিবাদী যে রাষ্ট্র কাঠামো, এই রাষ্ট্র কাঠামোর পরিবর্তন। এই জুলাই গণ অভ্যুত্থান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। আওয়ামীবাদ বা মুজিববাদী যে সংবিধান, এই সংবিধান বাতিল করতে হবে এবং যারা গণহত্যার সাথে জড়িত তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা বাংলার মাটিতে যেন অবস্থান করতে না পারে এবং কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, কোনো ধরনের হামলা মামলা কোনো কিছু পরিচালনা করতে না পারে, এটা সরকারকে নিশ্চিত করতে হবে। সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমাদের যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, এই নতুন রাজনৈতিক বন্দোবস্তর পক্ষে জনমত গঠন এবং বাংলাদেশের যে জনগণের চাহিদা, এই চাহিদা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে আমাদের এই প্রোগ্রামটা আজকে আমরা ইয়ে করলাম।
আজকে আমরা ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড থেকে শুরু করে পুরা বাজার কভার হয়েছে। আর আমি একটা কথা বলবো যে সাংবাদিক ভাইরা, আপনারা যে আমাদের সাথে সবসময় একাত্মতা পোষণ কইরা যে সত্যকে সামনে নিয়ে আসার জন্য যে আপনাদের চেষ্টা, এটা জাতির যে অর্জন, এই অর্জনের সাথে আপনাদের এই অর্জনটাও লেখা থাকবে। বাংলাদেশের যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, বারবার যাতে আর ছাত্র সমাজ বুকের রক্ত দিয়া আর কোনো মায়ের বুক খালি হইয়া বারবার যাতে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হইতে হয়, এই কালচারটা যাতে আর না আসে, তার জন্য আপনি যেমন সাংবাদিক, আপনার থেকে শুরু করিয়া বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, অভিভাবক, কৃষক, শ্রমিক, তাঁতি, সকল শ্রেণী পেশার মানুষ যদি সহযোগিতা করে, বাংলাদেশে স্বৈরাচারের পুনরাবৃত্তি আর হবে না। যেই চাঁদাবাজি, যে দেখেন, চাঁদাবাজ শুধু পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির যে টিকিটটা রয়ে গেছে। আমরা এই চাঁদাবাজির টিকিটটা আজীবনের জন্য বাংলাদেশ থেকে মুক্ত করতে চাই এবং বাংলাদেশ শান্তি এবং সম্প্রীতির একটা বাংলাদেশ বিনির্মাণে পৃথিবীর ইতিহাসে একটা উদাহরণ তৈরি করতে চাই, যে বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের পুনরাবৃত্তি হবে না। যেই সংবিধান আপনারা, যে বাংলাদেশের মানুষ যে সংবিধান চায়, এই সংবিধান নতুন করে প্রণয়ন করার ক্ষেত্রেও কিছু কিছু রাজনৈতিক দল তারা সেখানেও দুষ্ট চক্রের কথা বলে দিচ্ছে। আমরা বলতেছি যে কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রীত্বের পদ থাকতে পারবেন না, যে সারা জীবনে। কিন্তু কেউ কেউ বলতেছে পরপর দুইবার। দেখেন, শব্দের ভিতরেই তাদের দুষ্ট চক্র রয়ে গেছে। এই দুষ্ট চক্র যাতে আর কোনোদিন বাংলার ইতিহাসে আর ক্ষমতা দখল করতে না পারে, তার জন্য আমি, আপনি, আমরা সকলে ঐক্যবদ্ধ হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই প্রত্যাশাই করি।